আমরা কিভাবে চিল্লাবো? সময় কম, ওরে খাওয়াবো না এ করবো। শুধু বাংলাদেশে কাটা ছিঁড়া করে বেবি বের করে, কানাডাতে কাটা ছিঁড়া লাগে না। মহান আল্লাহর ভালো, মহান আল্লাহ তাআলা বেবি দিয়ে দেয়। আচ্ছা, তাই নাকি? আমি তো আজকে শুনলাম। কানাডাতে সিজার লাগে না? ও আচ্ছা আচ্ছা। যারা যেখান থেকে আছো সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যারা যেখান থেকে আছো। শুনে ভালো লাগলো মিমাপু, কানাডাতে কাটাছিড়া করে না। আচ্ছা, আমার ছেলে কখন খাবে, তাহলে নাস্তাটা রেডি করি আমি। আমি রান্না করতে পারি না, শুধু খেতে পারি। আমার জ্ঞানটা অনেক, আমার জানটা অনেক মজা মজার রান্না করতে পারে, সেই স্বাদ। তাই এমডি সুমন, আসসালামু আলাইকুম। কি দিয়ে রান্না করতেছে আপু? কি দিয়ে রান্না করতেছি না, কি কি রান্না করতেছি সেটা। পিঠা বানাবো, পিঠা, তিলের পিঠা, তিলের পিঠা। সবাই খেতে চলে আসেন।
মাশাআল্লাহ। ছোট কড়াইটা কোথায় রাখলাম? ছোট কড়াইয়ের মধ্যে বানাইতে সুবিধা। ফ্রাই প্যানে ভাজবো না, কড়াইতে ভাজবো। আপু অন আছি, তাহমিনা আপু অন থাকতে হবে না। আপু অন থাকতে হবে না, কারণ আমি তো কাউকে সময় দিতে পারি না। অন থাকলে এটা একটা রেডি হয়ে যাব। অন থাকতে হবে না আপু, আমি তো কাউকে সময় দিতে পারবো না। অন রাখতে হবে না, আমার তো ওয়াচ টাইম লাগে না। অন থাকতে হবে না। সাইম ভাত মাখানো আছে। আজকে একটু হাঁটতে গেছিলাম আর দেরি হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে।